মা তো মুসলমান বানাবো, ওর ছেলে মা আবার হিন্দু বানালে।
হ্যাঁ বুঝতে পারছি, মা ওই আবু দাউদকে বলে যে তোর,
হ্যাঁ হ্যাঁ,
মানে ও তো মুসলমান হয়েছে আবার হিন্দু বানাতে চাচ্ছে ওর মা, কথা বলেছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
সে বউ ধরো এখন সে বউ আসলো না, ওর কথা মতন তো বউ আসে না, ওর মার কথা মতন তো বউ আসে না।
হ্যাঁ বউ আসতে চাই,
সে শুনলাম আসতে চাচ্ছে অত চাই।
ওর মার কথা মতো আসতে চায় না, ওর মার কথা শুনলে।
ওর মা কি বলে?
হ্যাঁ,
ওর মা কি বলে?
ওর মা মুসলমান হিন্দু হয়ে যা, তুই হিন্দু হয়ে যা।
ওর মা হয়তো বলে যে মুসলমান হয়েছে তুই আবার হিন্দু হয়ে যা, বলতে পার দাদা।
তাহলে আপনার গ্রামের নাম কি?
দেরি পাড়া।
দেড়িপাড়া। আচ্ছা, এই যে আপনার এই গ্রামেরই একটা ছেলে আর কি, ইয়াং ছেলে, আপনার ওই যে হিন্দু ছিল আর কি, মুসলমান হয়েছে আর কি, তা আসলে এ ছেলে কেমন?
হ্যাঁ হ্যাঁ ভালো, আমার এখন তার দেখতে শুনতে ভালো, ওই বেড়ায় খালো নামাজ কালাম।
না না, সে আগাগোড়াই সে ওর মধ্যে থাকতেই যেত না।
হ্যাঁ
আগাগোড়াই ছোটবেলাতেই ও সব আমার ওইসব মস্ত হলে না
হুম,
ও ছোটবেলাতে একটা মহিলার কাছে কোরআন পড়,
চলে।
ছোটবেলা থেকে?
ওই একটা মহিলার কাছে কোরআন পড়, ও কার করতো না কিছু না।
ও খুবই ভালো ছিল, একটা সিগারেট খায় না কিছু না, ভালো না তো আর কি, খারাপ লাগে।
পান খাইতো, পান খাইতো,
হ্যাঁ হ্যাঁ,
পান খায়, পান খায়, একটা সিগারেট খায় না কোনো কিছু না, খুবই ভালো ছেলে, পরিশ্রম করে।
পান খায়, পান খায়,
পান খাওয়া কম আমি খুব পরিশ্রম করে।
তাই না?
হুম, পরিশ্রম করে, আবার ছেলে হিসাবেও খারাপ না। এখন বর্তমানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেখানে ঝামেলা সেখানে থাকবে না।
ও, ঝুট ঝামেলায় থাকে না,
এরা হ্যাঁ না, আপনার দুটো কুইটো কথা বলবেন ওখানে বসবে না ও, না।
বসবে না
ওর ওর বিরুদ্ধে একটা কথা যদি কেউ বলে, মানে ওই এক কথা ওই জায়গায় থাকবে না।
ওর বিরুদ্ধেই
হ্যাঁ, ওর বিরুদ্ধে মানে নামাজ কালাম বিষয় যে তুই হিন্দু ছিলি মুসলমান হলে কি করতি, তোর মা হিন্দু, ওই জায়গাও থাকবে না।
থাকবেই না।
না, ওই জায়গায় এক মিনিট দাঁড়াবে না। যে মানে অনেক লোক মই আর কি করে যে তুই মুসলমান হয়েছিস, তোর মা তো আজও মুসলমান হয়নি।
হুম হুম হুম
কয় আমার মার হিসাব আলাদা, আমি মুসলমান হয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার হিসাব আমার কাছে। কথা বুঝেছেন?
ওর বউ তো নাই।
না, ওর বউ না, ওকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছেলে হিসাবে খুবই ভালো, অমায়িক একটা ছেলে।
হুম, ওটা চলি অনেক দিন।
হ্যাঁ,
বউ চলে গেছে, চলে গেছে।
বউ চলে গেছে, আপনারা কি এ ব্যাপারে কোনো উদ্যোগ নিয়ে কোনো কাজ করতে পারেন না?
আমরা আবার কি?
উদ্যোগ এখন ওর মনে করেন যে ফ্যামিলি হিসাবে ওর মা একটু অন্য টাইপের, কথা বুঝেছেন?
যেমন
যেমন ওর মা মনে করেন যে ওর ও যদি একটা কথা বলে ওর মা সে কথা শোনে না,
মা শোনে না।
না
এদিকে।
কথা বোঝেন। আরো অনেক লোক ইয়ার্কি মারে যে তুই মুসলমান, তোর মা হিন্দু, ভাত এনে যদি খাস কে, ও এরকম।